টানা 2 দশক কোমায় থাকার পর মারা গেলেন সৌদি আরবের ঘুমন্ত যুবরাজ নামে খ্যাত প্রিন্স আল ওয়ালিদ বিন খালিদ। 2005 সালে 15 বছর বয়সে যুক্তরাজ্যের সড়ক দুর্ঘটনায় মাথায় গুরুতর আঘাত পান সৌদি রাজপরিবারেরই সদস্য। সে সময় তার ব্রেনের রক্তক্ষরণের ঘটনা ঘটে। এরপরই কোমায় চলে যান তিনি। সৌদি আরবের একটি হাসপাতালে রেখে দেশ বিদেশে বিখ্যাত সব ডাক্তার দিয়ে খালিদের চিকিৎসার ব্যবস্থা করে তার বাবা। এক পর্যায়ে বাড়িতে তার চিকিৎসার ব্যবস্থা করা হয়। 5 বছর আগে আল ওয়ালিদের পরিবারের পক্ষ থেকে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, কোমায় থাকা অবস্থায় তিনি আঙ্গুল নাড়ছেন। এ থেকে তিনি সুস্থ হয়ে পড়বেন বলে আশা করা হচ্ছিল। তবে যুক্তরাজ্য ও স্পেনের বিশিষ্ট চিকিৎসকদের দীর্ঘ প্রচেষ্টা সত্ত্বেও এরপরও তার শারীরিক অবস্থার বিশেষ পুনরুন্নতি হয়নি। অবশেষে শনিবার চিকিৎসাধীন অবস্থায় মারা গেলেন 35 বছর বয়সী যুবরাজ। গালফ নিউজ জানায়, সৌদি আরবের একটি বিশেষায়িত চিকিৎসা কেন্দ্রে প্রিন্স আল ওয়ালিদের মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর দেশজুড়ে শোকের ছায়া নেমে আসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্লিপিং প্রিন্স হ্যাশট্যাগটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ধৈর্য, বিশ্বাস ও মা বাবার অনন্য ভালোবাসার প্রতীক হিসেবে হাজারো মানুষ আল ওয়ালিদের মৃত্যুকে স্মরণ করেছেন। প্রিন্স আল ওয়ালিদ খালিদ সৌদি রাজপরিবারের যুবরাজ খালিদ বিন তালালের বড় ছেলে, যিনি সৌদি আরবের বিখ্যাত ধনুকবাজ প্রিন্স আল ওয়ালিদ বিন তালালের ভাতিজা।